বাংলাদেশি সংস্কৃতি, ঐতিহ্য ও কৃষ্টিকে প্রবাসের মাটিতে তুলে ধরতে আগামী আট, নয় ও দশ আগস্ট মিশিগানের হ্যামট্রামিক সিটির জোসেফ ক্যাম্পে অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন দিনব্যাপী তেইশতম North American Bangladeshi festival. Festival উপলক্ষে গতকাল শনিবার হ্যামট্রামিকের রাধুনী রেস্টুরেন্টে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে মেলা কমিটির আহ্বায়ক বকুল তালুকদারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন সদস্য সচিব রুম্মান আহমদ চৌধুরী, যিনি মেলার বিস্তারিত কর্মসূচি তুলে ধরেন। এসএনএস হোম লোন ও বাংলা ওয়ান টিভি প্রেজেন্টস এই ফেস্টিভ্যাল প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এ উৎসব। আয়োজকরা জানান, এবারের মেলায় নগর বাউল জেমসের উপস্থিতি বাংলা টাউন মেলার সবচেয়ে কাঙ্ক্ষিত আকর্ষণ। বাংলা রক সঙ্গীতের এই জীবন্ত কিংবদন্তি পরিবেশনায় দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। এছাড়া সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সেলিম চৌধুরী, পারভেজ সাজ্জাদ, মিশিগানের নিজস্ব ব্যান্ড রিদম অব বাংলাদেশ ছাড়াও অংশ নেবেন দেশ ও প্রবাসের আরও বহুগুণী শিল্পীরা। এছাড়াও মেলায় হাজির থাকবেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা জায়েদ খান এবং অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। বাংলাদেশি ঐতিহ্য, সংস্কৃতি, সঙ্গীত ও খাবারের অপূর্ব সমন্বয়ে এ মেলা হয়ে উঠবে এক বিশাল প্রবাসী মিলন মেলা। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন ফেস্টিভ্যালের প্রধান পৃষ্ঠপোষক এসএনএস হোমলোনের কর্ণধার নাসির সবুজ, যুগ্ম আহ্বায়ক সালেহ আহমদ বাদল, প্রচার সম্পাদক পারভেজ আহমদ, সহ প্রচার সম্পাদক আরিফ আরমান জিসান, যুগ্ম সদস্য সচিব হিমেল দাস, মোহাম্মদ আনোয়ার হোসেন, শুভ কামাল, মিশিগান কালচারাল সোসাইটির সভাপতি শাহাবুদ্দিন, এ জে আনোয়ার, তাজুল ইসলাম, সাফকাত রহমান আবির।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।